আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও আমার সংসারের গুছানো কাজকর্ম দিয়ে ভিডিওটি সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর যারাই আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, ভিডিওতে দেখানো কোনো কাজ বা কথা যদি আপনার ভালো লাগে তাহলে আমার পরিবারের নতুন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আশা করছি ভিডিও দেখতে দেখতে আপনার ভালো লাগবে, আর ভালো লাগা থেকেই ভালোবাসার সৃষ্টি হবে। বছরের শেষ মুহূর্তে এসে খুব বেশি ব্যস্ততার মধ্যে দিনগুলো যাচ্ছে। বড় ছেলেটার পরীক্ষা, ছোট দুইজনের পরীক্ষা শুরু হবে, বুঝতেই পারছেন কতটা ব্যস্ততা। এই মুহূর্তে জানি প্রত্যেকটা মাই তার বাচ্চাদের নিয়ে অনেক বেশি প্রেশারের মধ্যে আছেন। বছরটা জুড়ে তো প্রেশার থাকেই, এখন বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষার ফলাফল কি হয় না হয় বাচ্চাদের একটু গুরুত্ব না দিলে ওরা তো পড়ালেখা করতে চায় না। সন্ধ্যার পর্যায়ে একজন গৃহিণীর কত কাজ থাকে, সে কাজগুলোই করছি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দিনের বেলা আসলে ভিডিও করার সময় পাই না, বাচ্চার পরীক্ষা, সেই সাথে ছোট দুইটার স্কুল খোলা, কোনটা রেখে কোনটা করব। আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে খালা আবার 2 দিন ধরে অসুস্থ, সে আসতেছে না। কি যে একটা প্রেশার সবকিছু মিলিয়ে। দিনের বেলা সব কাজের চাপে কাপড়গুলো আর ওয়াশ করতে মনে ছিল না, সন্ধ্যার সময় কাপড়গুলো ওয়াশ করে দিয়েছি আর স্ট্যান্ডে মেলে দিলাম। হঠাৎ করে মনে পড়লো বাচ্চাদের স্কুল ড্রেসগুলো তো ওয়াশ করিনি, এখন স্ট্যান্ড থেকে নিয়ে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিব। যে মেয়েটা কাজের মধ্যে এত বেশি কাঁচা ছিল, কোনো কাজই করতে পারতো না, সে আজকে খুঁজে খুঁজে কাজ বের করে তারপর সংসারের কাজগুলো করে। সময়ের সাথে সাথে মানুষ কতটা পরিবর্তন হয়ে আসে, তাই না? একটা মেয়ে যখন সংসারের মায়ায় পড়ে যায় তখন আর তাকে কিছুই শেখাতে হয় না, আস্তে আস্তে সবকিছুই সে শিখে যায়। যেমন আমি সংসারের মায়ায় পড়ে সবকিছু শিখে গেছি। আগে যখন আমাকে ভাত রান্না করার কথা বলতো, ভাতটা চেক করার জন্য 2, 4, 5 জনের কাছে যেতাম ভাতটা হয়েছে কিনা চেক করে দেওয়ার জন্য। এখন কাজ করতে করতে ভাত কেন, বিয়ে বাড়ির রান্নাও কিন্তু আলহামদুলিল্লাহ আমি রান্না করতে পারবো। গতকালকে কিছু বিছানার চাদর ধুয়ে দিয়েছিলাম, ছাদ থেকে শুকিয়ে এনে সোফার মধ্যে রেখে দিয়েছিলাম। এখন ভাঁজ করে আমি ড্রয়ারে রেখে দিব। বিছানার চাদরগুলো রোদ থেকে এনে সাথে সাথে ভাঁজ করে নিতে পারলে ভালো হয় বেশি, এতে করে চাদরগুলো কুচকিয়ে যায় না আর বিছালেও সুন্দর থাকে। আর চাদরগুলোর ভিতরে বালিশের কাভারগুলো রেখে দিচ্ছি, এতে করে আমি যখন পরে আবার বিছানার চাদর বিছাতে যাব বালিশের কভার খুঁজতে কিন্তু সমস্যা হবে না, মানে একসাথে চাদর আর বালিশের কভার খুঁজে পাবো। অনেক সময় হয় কি আমরা বিছানার চাদর বা বালিশের কভার আলাদা আলাদা রাখি, তখন আর খুঁজে পাওয়া যায় না বিছাতে গেলে।
মাথাটা গরম হয়ে যায়। তো একসাথে এভাবে রাখার চেষ্টা করবেন, তাতে করে আপনার সময় বাঁচবে আর কাজও কিন্তু তাড়াতাড়ি হবে। আমি যখন আমার এই সংসারের কাজগুলো করি আর আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা যখন আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপু তোমার কাজ দেখে আমি আমার সংসারের কাজগুলোকে এইভাবে গুছিয়ে করি বা অনেক কিছু শিখেছি, তখন কিন্তু আমার সত্যি অনেক ভালো লাগা কাজ করে যে আমি একটা কাজ শেয়ার করেছি আর সেগুলো আপনারা দেখে কাজগুলো শিখেছেন বা করছেন, এটাই কিন্তু আমার কাজের সার্থকতা। আর মাঝে মধ্যে আপনারা এত সুন্দর কমেন্ট লিখেন, আমাকে কেউ বড় বোন বানান, কেউ ছোট বোন বানান, আমার এই কমেন্টগুলো পড়লে চোখ দিয়ে পানি চলে আসে। আমি আসলে বোঝাতে পারবো না, রক্তের সম্পর্কের পরেও যে একটা সম্পর্ক থাকে, আপনাদের না দেখলে আমি বুঝতেই পারতাম না। আমি আপনাদের নিজের বোনের মতোই মনে করি। সবাইকে অনেক অনেক ভালোবাসি। সবাই যেমন আমাকে ভালোবাসা দেন, আমি ওইভাবে আপনাদের ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকতে চাই। বিশেষ করে আমার সন্তানদের প্রতি আপনারা এত সুন্দর করে ভালোবাসা জানান, আমার আয়েশাকে এত এত আদর ভালোবাসা দেন, এর জন্য আমি সবসময় আপনাদের কাছে ঋণী থাকব। প্রতিদিন সবাই বলেন আপু আমার নামটা ভিডিওতে নিও। সবার নাম ভিডিওতে নিতে গেলে ভিডিও সম্পর্কে কিছুই বলা যায় না। আমি চেষ্টা করব সবার নাম নেওয়ার, কিন্তু হয়তো কমেন্টগুলো পড়তে পারবো না। কমেন্টগুলো যে আমি পড়তে পারবো না সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার আপুরা এত বড় বড় কমেন্ট লিখেন, সেই কমেন্টগুলো পড়তে গেলে ভিডিও এমনি শেষ হয়ে যায়। আমাকে যারা ভালোবাসেন দয়া করে মনে কষ্ট নেবেন না, আপনাদের নামগুলো শুধু বলে দিব। শুক্রবার সকাল 10টা 38 মিনিটে যে ভূমিকম্পটা হয়েছিল, বাসার মধ্যে ছোট ছোট বাচ্চা নিয়ে কি যে একটা পরিস্থিতির মধ্যে ছিলাম, আল্লাহ সহায় হোক। শুক্রবার যেহেতু বাচ্চারা বাসায় ছিল, ওরা ঘুমিয়েছিল, আমি প্রায় সজাগ বা চোখ লাগা এরকম একটা অবস্থা। হঠাৎ করে দেখি আমার খাটটা এত কাঁপুনি দিচ্ছে আর রুমের ফার্নিচারগুলো, থাইগুলো একদম কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। আমি প্রথম একবার ভেবেছিলাম পাশের বিল্ডিংয়ে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ওই বিল্ডিংয়ের জন্য আমার বিল্ডিংয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা। তারপর হঠাৎ করে আবার মনে পড়লো এ না, এত ভূমিকম্প। তারপর আয়েশাকে, আয়ানকে আমি তাড়াতাড়ি করে কুলে নিয়ে দরজার পাশে গেলাম। আর বড় দুই ছেলে তো অন্য রুমে ঘুমায়, ওদেরকে ডাকাডাকি করে কোনো রকম দরজার কাছে গেলাম। এরই মধ্যে দেখলাম ভূমিকম্প থেমে গেছে। এত ভয় মনে আমি কোনোদিন পাইনি। ছোট ছোট বাচ্চা নিয়ে থাকি, আল্লাহ সবাইকে রক্ষা করুক এই ভূমিকম্পর হাত থেকে। কয়েকজন আপু আমার গত কয়েকটা ভিডিওতে কমেন্ট করেছিলেন, আপু ছোট বাচ্চা নিয়ে কাজ গুছিয়ে করতে পারি না, কি করব, কিছু টিপস দাও। আসলে আপুরা ছোট বাচ্চা নিয়ে কাজ করাটা খুবই কঠিন। আপনি যখন কোনো কাজ করতে গেলেন বাচ্চারা দেখা যায় কান্নাকাটি শুরু করে দেয় বা বাচ্চাদের কুলে নিয়ে কাজ করা যায় না। বাচ্চারা যখন ঘুমিয়ে থাকবে 1 ঘন্টা টার্গেট নিয়ে আপনি ঘরের সমস্ত কাজ শেষ করবেন। 1 ঘন্টার সময় কিন্তু ঘরের সব কাজ শেষ করা যায়। আমি যে রাতের বেলা এতগুলো কাজ করছি, 1 ঘন্টা সময়ের মধ্যে কিন্তু সব কাজ শেষ করব। ওয়াশিং মেশিনে যখন কাপড় দিয়েছি তখন কিন্তু দেখেছেন 1 ঘন্টার মতো সময় লাগবে। আমি কিন্তু কাজের শেষে দেখাবো এতগুলো কাজ যে করেছি, 1 ঘন্টা সময়ের আগে আমি সব কাজ শেষ করে ফেলতে পারবো। কথায় আছে ইচ্ছা থাকলে উপায় হয়। আপনার যদি কাজ করার মন মানসিকতা থাকে বা ধৈর্য থাকে আপনি অবশ্যই পারবেন। নিজেকে কিছুটা রোবটের মতো বানিয়ে ফেলতে হবে যে দূরের উপরে কাজগুলো শেষ করতে হবে। আরেকটা জিনিসের কথা বলবো, সেটা হচ্ছে মোবাইল। আপনি যদি মোবাইল নিয়ে কাজের সময় বসে যান তখন দেখবেন আপনি যেই কাজ 1 ঘন্টার মধ্যে শেষ করার কথা সেটা আপনি 3 ঘন্টাও শেষ করতে পারবেন না, কারণ মোবাইল এমন একটা জিনিস, আপনি হাতে নিলেন যে আমি 10 মিনিট মোবাইলটা একটু দেখব, 1 ঘন্টা সময় কিভাবে পার হয়ে যাবে টেরই পাবেন না। তাই আমি বলবো কাজের সময় কখনো মোবাইল দেখবেন না, কাজ শেষ করে তারপর আপনি মোবাইল দেখুন। দুদিন আগে আমার রুমের বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম, আবারও চেঞ্জ করতে হলো। বিছানার চাদরটা চেঞ্জ করে আমি ড্রয়িং রুমে চলে এসেছি। এসে সোফাগুলোকে ঠিক করে দিলাম, এরপর কার্পেটগুলোকে একটু ঝেড়ে দিলাম। এখন বাকি যে রুমগুলো আছে সেই বিছানাগুলো আমি গোছাতে যাব। এক বিছানার মধ্যে আমার ছেলেরা বসে দেখুন খেলা করছে। একজন আপু অনেকদিন আগে জিজ্ঞেস করেছিলেন, আপু আপনি যখন এত কাজ করেন আপনার ছেলে মেয়ে তখন কি করে? এই যে দেখুন আমার ছেলে মেয়ে কি করে, পড়াশোনা শেষ করে এখন বসে খেলা করছে, আবার হয়তো টিভি দেখবে, পড়ার সময় পড়াশোনা করে, আবার খেলাধুলাও করে, টিভিও দেখে। শহরের বাচ্চারা কিন্তু বাসার ভিতরে বন্দি থাকে, আমরা কত মাঠে ঘাটে খেলেছি, ওদের কিন্তু এই সুযোগটা নেই। তো সময় পেলে বাইরা এভাবে বসে নিজেরা নিজেরাই খেলাধুলা করে। সবগুলো রুম খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে দিলাম। আমার মতো কে কে সারাদিনে কয়বার রুম ঝাড়ু দেন বলেন তো? আমি যে কয়বার রুম ঝাড়ু দিই তার কোনো হিসেব নেই। টাইলসের বাসায় দেখবেন সামান্য একটা চুল পড়ে থাকলে মনে হয় অনেক বড় একটা ময়লা পড়ে আছে। যতক্ষণ না এটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করব ততক্ষণ মাথার ভিতরে গুড়গুড় করতেই থাকে, এটা ঝাড়ু দিয়ে ফেলে দাও। ঝাড়ু দিয়ে ফেলার পর আমি শান্তি পাই। আল্লাহ জানে এটা কি কোনো ভালো দিক না খারাপ দিক নাকি কোনো বদ অভ্যাস। যে জিনিসটাই হোক আমার কাছে মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা হচ্ছে সবচেয়ে জরুরি। যতক্ষণ হাত পাও চলবে ততক্ষণ আমি পরিষ্কার করবই, নিজের শান্তির জন্যই করব। ঘরের সমস্ত কাজ গুছিয়ে করে ফেলেছি। এখন মাছগুলোকে খাবার দিয়ে দিলাম। সকালে একবার আর রাতের বেলা মাছগুলোকে খাবার দিই। এতগুলো কাজ করেছি, কাপড়গুলো ওয়াশ হতে এখনও দেখুন 38 মিনিট সময় বাকি। এর মধ্যে রান্নাঘরে কিছু কাজ আছে, সেগুলো আমি করব, কারণ সকালবেলা খালা আসবে না। চেষ্টা করব রাতের বেলায় মোটামুটি সব কাজ গুছিয়ে ফেলার। মিমির সংসার থেকে আপু কমেন্ট করেছিলেন আমার যে ফুলের স্ট্যান্ডটা সেটা যাতে পরের ভিডিওতে ভালো করে দেখিয়ে দিই। আপু তোমার উদ্দেশ্যে দেখিয়ে দিলাম। এটার মধ্যে উপরে 5টা তাক আছে আর নিচেও আছে 2টা, সব মিলিয়ে 7টা। তো এটার দামটা যদি তুমি জানতে চাও, আমি সোফার সামনে যে ছোট টেবিলটা রাখি, ছোট টেবিলটা আর এই ফুলের স্ট্যান্ডটা, দুটার দাম পড়েছিল 5000 টাকা। এখন আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে রান্নাঘরের কাজগুলো গুছাবো, সেই সাথে আমার প্রিয় আপুদের কমেন্টগুলো পড়বো। যারা আমাকে আশা করে কমেন্টগুলো করেন তাদের নামগুলো বলার জন্য এখন আপনাদের নামগুলো বলবো। আসলে আমি কয়টা নাম বলবো, এত বড় বড় কমেন্ট, আমি কমেন্টগুলোই পড়বো না আপনাদের নামগুলোই বলবো আমি বুঝতে পারছি না। প্রথম কমেন্টটা হচ্ছে এমডি পারভেজ আইডি থেকে, আপু আমার নামটা নিও মিম। দ্বিতীয় কমেন্টটা হচ্ছে এন বর্ষা আইডি থেকে, আপু এত কমেন্ট করি তাও আমার নাম নাও না, বর্ষা আপু তোমার নাম নিয়ে নিলাম। পরের কমেন্টটা হচ্ছে জীবনের ছোঁয়া আইডি থেকে, আমার নাম নাও আপু।
পরের কমেন্টটা হচ্ছে নীল আইডি থেকে, আপু আমার সালাম নিও। ওয়ালাইকুম সালাম। আমি তোমার সব ভিডিও দেখি, আমি সব ভিডিওতে কমেন্ট করি, তুমি আমার নামটা নাও না, তোমার নামটাও নিয়ে নিলাম। পরের কমেন্টটা হচ্ছে নাবিল হাসান আইডি থেকে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। আমার নাম মানসুরা, আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে, আমার আম্মুর জন্য দোয়া করবেন, পরের ভিডিওতে আমার নামটা নেবেন। অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে, আর আন্টির জন্য অনেক দোয়া রইল। পরের কমেন্টটা হচ্ছে রহিম আহমেদ আইডি থেকে, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার কথা ও কাজ আমার অনেক ভালো লাগে, পরের ভিডিওতে আমার নামটা নিয়েন, তিশা। পরের আইডির নাম হচ্ছে ঝুমুর বেগম, আপু তুমি আমার নামটা নিও। আপু তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার কথা মন ছুঁয়ে যায়, তুমি অনেক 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 ভালো, ধন্যবাদ আপু তোমাকে। পরের আইডির নাম হচ্ছে ডিএস বাপ্পি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আমার নাম নিও নিহামণি। নিহামণি তোমার নাম কিন্তু আমি আরেকটা ভিডিওতে নিয়েছিলাম। এমডি ইমরান হোসেন আইডি থেকে আপু লিখেছেন, আপু আমার নামটা নিও। আপু তোমার নাম বলনি, তোমার আইডির নামই বলে দিলাম। পরের আইডির নাম হচ্ছে হাফসা মনি, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু, আপনার ভিডিও আমার কাছে অনেক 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 ভালো লাগে। আমি সেভাবে কারোর ভিডিওতে কমেন্ট করি না, কিন্তু আপনার ভিডিও দেখে কমেন্ট না করে থাকতে পারি না। আপনার ভিডিও, আপনার কাজকর্ম এত ভালো লাগে যে কমেন্ট না করে থাকতে পারি না। আপনার কাজ দেখে দেখে আমি আমার সংসারটাকে সাজাই রাখি। আপনার পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল। ফিয়ামানিল্লাহ। আপু আপনার মুখে আমার নামটা শুনতাম অনেক ভালো লাগতো। আমার নাম ফাতেহা, আমার পরিবারের জন্য দোয়া করবেন আপু। ফাতেহা আপু অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল তোমার জন্য। পরের আইডিটার নাম হচ্ছে ফারহানা সুমি, আসসালামু আলাইকুম পুষ্প আপু। ওয়ালাইকুম সালাম আপু, আমি তোমাকে তুমি করে বললাম, কিছু মনে করবে না তো? কিছু মনে করিনি। তোমাকে এবং তোমার বাচ্চাদের খুব ভালো লাগে। আমিও তোমার মতো প্রবাসীর বউ, আমি এবং আমার মেয়ে জয়ী তোমার ভিডিও দেখি। আমি তোমার একজন নীরব দর্শক। আরও লিখেছেন আপু 7 বছর ধরে অনেক অনেক রোগে ভুগছেন, আপুর জন্য সবাই অনেক দোয়া করবেন। আপু আপনার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল, আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক। পরের কমেন্টটা হচ্ছে তৌফিক আহমেদ আইডি থেকে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। গতকাল বিজি ছিলাম তাই ভিডিওটা দেখতে পারলাম না, এখন পুরো ভিডিওটা দেখে নিলাম। খুব সুন্দর করে সবকিছু পরিষ্কার করে গুছিয়ে করলে খুব ভালো লাগলো। পুরো মাসের বাজার একসাথে গুছিয়ে করলে। আপু আমিও আপনার মতো পুরো মাসের বাজার একসাথে করে নিই, আপনার মতো আমি সবকিছু পরিষ্কার করে গুছিয়ে রাখি। আপু আমার নামটা নেবেন আগামী ভিডিওতে। ধন্যবাদ আপু তোমাকে। আর পরের আইডির নাম হচ্ছে হাবিবা জান্নাত শিফা। আমার ছেলের নাম আয়ান, ওর বয়স 4 বছর। আমার ছেলে আয়েশামণিকে অনেক পছন্দ করে। আমাকে বলে আম্মু আজকে আন্টি আয়েশাকে দেখালো না কেন? আজকের ভিডিও শেষে আয়েশামণিকে দেখে সে খুশি হয়েছে। আমার আর আয়ানের নাম তোমার ভিডিওতে নিও অবশ্যই। শিফা আপু আর আয়ান বাবা তোমাদের জন্য অনেক দোয়া রইল। পরের আইডিটার নাম হচ্ছে আলিশ বা ইবনাত। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আপু আমি সব সময় তোমার ভিডিও দেখি, আমি সব সময় তোমাকে দেখতে চাই, কিন্তু তুমি ভিডিওর সামনে এসো না, সেজন্য রাগ করেছিলাম। আমার অনেক আপুরা আছেন যারা আমার সাথে রাগ করে থাকেন, আমি কেন ক্যামেরার সামনে আসি না। এরকম একটা মিষ্টি আপুর সাথে রাগ করে থাকতে পারলাম না। আপু আমার নাম নিয়ে মিম। অবশ্যই মিম আপু, তুমি সবসময় আমাকে কমেন্ট করো। তুমি কয়দিন কমেন্ট করেছিলে না, সেজন্য কিন্তু আমি চিন্তায় ছিলাম। অনেক দোয়া রইল, সবসময় ভালো থেকো। পরের কমেন্টটা হচ্ছে জান্নাতুল নাইমা জ্যোতি আইডি থেকে, মাশাআল্লাহ আপু তুমি সত্যি অনেক ভালো, দোয়া করি আল্লাহ তোমাকে সবসময় ভালো রাখে। আমার জন্য দোয়া করো, তোমার চার সন্তানের জন্য দোয়া রইল। আমার এক ছেলে আছে, ওর নাম আদনান ওমর, ওর জন্য দোয়া করো। অনেক দুষ্টামি করে, আল্লাহ যাতে ওকে শান্ত বানিয়ে দেয়। পরের ভিডিওতে আমার নামটা নিয়েও ভালো লাগবে। আদনান বাবু তুমি কেন এত দুষ্টামি করো, মাকে একদম জ্বালাতন করিও না। তোমার জন্য অনেক দোয়া রইল, ভালো থেকো। পরের কমেন্টটা হচ্ছে আখি আক্তার আইডি থেকে, আপু আমি তোমার কোনো ভিডিও বাদ দিই না, সবসময় অপেক্ষা করি কখন তুমি ভিডিও দিবা। তোমার আয়েশামণির মতো আমারও একটা রাজকন্যা আছে, সেও তোমার ভিডিও দেখে আমার সাথে। আমার নামটা নিয়েও, তোমার ভিডিওগুলো সব সময় আমার কাছে ভালো লাগে। ভালো থাকবে, দোয়া করো আপু। অবশ্যই আপু, তুমিও তোমার রাজকন্যার জন্য অনেক দোয়া রইল। পরের আইডিটার নামটা আমি পড়তে পারছি না, কিন্তু আপুর নাম হচ্ছে মিনারা। আসসালামু আলাইকুম আপু, আমি কিন্তু আগে লাইক দিয়ে তারপরে ভিডিও দেখি। আপনার ভিডিও দেখতে লেট হয়ে গেল, কারণ আমি রিল্যাক্স মোডে আপনার ভিডিওগুলো দেখি। এখন রাত 12টা, আমি এখন আপনার ভিডিওটা দেখছি আলহামদুলিল্লাহ। আমার নাম মিনারা, আমার নামটা নেবেন। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মিনারা আপু। পরের আইডির নাম হচ্ছে চৌধুরী সুমি আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনার ভিডিও আমি সবসময় দেখি, পরের ভিডিওতে আমার নাম নেবেন প্লিজ। আমি কখনো কমেন্ট করিনি, আজ করছি, আজ থেকে করব। আপনার কথাগুলো খুব সুন্দর, আপনাকে আমার খুব ভালো লাগে। পরের ভিডিওতে অবশ্যই আমার নাম নেবেন। আমার নাম সুমি। আপনার পরিবার কেমন আছে? আপনার আয়েশামণি কেমন আছে? ওকে আমার খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ আপু, সবাই ভালো আছে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশরাফুল ইসলাম তায়েফ আইডি থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কাজ আমার অনেক ভালো লাগে, তোমার কথাগুলো অনেক সুন্দর, সাজিয়ে গুছিয়ে বলতে পারো। পরের ভিডিওতে আমার নামটা নিও। তোমার নামটা তো বলোনি, সেজন্য তোমার আইডির নামটাই বললাম। পরের আইডিটার নাম হচ্ছে ওমান মোবাইল। আসসালামু আলাইকুম পুষ্প আপু, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আমি আপনার ভিডিওগুলো দেখি, কমেন্ট করি না, আজ কমেন্ট করলাম। আপনার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, যত দেখি তত আরো বেশি দেখতে মন চায়। আমি আর আমার মেয়ে একসাথে ভিডিওগুলো দেখি। আমি নাজমা, আমার মেয়ের নাম তাইবা। আমরা সিলেট থেকে আপনার ভিডিওগুলো দেখি। আমার মেয়ের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া, আপনার ছেলে মেয়ের জন্য দোয়া রইল। অবশ্যই নাজমা আপু, আপনিও আপনার মেয়ের জন্য অনেক দোয়া রইল। পরের কমেন্টটা হচ্ছে শাকিল জান্নাত আইডি থেকে, আসসালামু আলাইকুম আপু, আমি জান্নাত, কেমন আছো? তোমার সবগুলো ভিডিও আমার অনেক ভালো লাগে, তোমার কথাগুলো আমার অনেক ভালো লাগে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলো। আর আয়েশা মনিকেও আমার অনেক ভালো লাগে, মাশাআল্লাহ আয়েশা মনি অনেক মিষ্টি। আপু আমার ভালোবাসা নিও, আর আমার কমেন্টটা যদি ভালো লাগে তাহলে পরের ভিডিওতে আমার কমেন্টটা পড়িও। ভালো থেকো, আল্লাহ হাফেজ। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি জান্নাত আপু। আজকের ভিডিও শেষ কমেন্ট পড়বো। আব্রাহাম সাফাত আইডি থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক ব্যস্ততার কারণে ভিডিও দেখা হয় না, তোমার কথাগুলো অনেক ভালো লাগে। আপু তুমি আমার নাম নাও নয়, তার জন্য কোনো সমস্যা নাই, আমি জানি আপু আমার সাথে আছে, আপুর সাথে কথা বলছি, আপুর ভিডিওগুলো দেখছি, অনেক ভালো লাগে। আপু তোমার ছেলে মেয়ের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া রইল, আল্লাহ তোমাদের সব সময় ভালো রাখুক, নেক হায়াত দান করুক। আপু আমি সবার কমেন্ট পড়তে চাই, বিশ্বাস করো সময়ের জন্য করা যায় না। আর সবার কমেন্টগুলো যে পড়ছি কি পরিমাণ যে কষ্ট হয় আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আরও অনেক আপুদের কমেন্ট স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম, সেগুলো আর পড়তে পারলাম না। দেখি আগামী ভিডিওতে সময় করে সে কমেন্টগুলো পড়বো। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।